হারাটা জীবন বৃষ্টিতে ভিজতে গেলে একে ফানি নাই হয়ে যায়, মনের দুঃখে ফাও কদ্দুর ভিজে ছাদের মধ্যে তিরিং বিরিং কইরা আইলাম। কার কার এই দুর্দশা হয় বৃষ্টিতে ভিজতে গেলে, বৃষ্টি থাকে না মেঘ তুফান থাকে না, কমেন্ট করে জানিয়ে দিন। এরপরে বৃষ্টির পরে ওয়েদার এখন এত সুন্দর চকমক হয়ে গেল। আজকে যেতে গেছি নিজের একটু ভালোবাসতে, আন্ডাইছি বেডি ফাইন মাইয়া ফাইন, মানে কোনো দিনও দুনিয়াদারি ভাসা যাবো, নিজের কোনো যত্ন নিই না, নিজের কোনো ভালোবাসি না, নিজের প্রতি কোনো খেয়াল করি না। যাই কিছু হয়ে যাক, অনেকদিন হয়ে গেছে নিজের একটু ভালোবাসি না, নিজের ভালোবাসার একটু নিজের মতো করে নিজের মতো করে সময় কাটাতে যাইতেছে। আর খুব প্রিয় একটা আপুর লগে দেখা করতে যাবো। অনেকদিন হরে বাসের মধ্যে উইটা গেলাম, ওরে ঝোলা বাস উইটা যে এত খারাপ লাগে, মানে বাস যে এত জোরে ছাড়ছে। অনেকদিন পরে বোগদাদে উঠলাম, কুমিল্লা চাঁদপুরের বোগদাদ। বোগদাদ খুবই বিখ্যাত, আগে বোগদাদে প্রচুর চলাফেরা করছি। যাই হোক বোগদাদে অনেকদিন ছড়িয়ে কিন্তু ভালোই লাগলো। এরপরে আয়া পড়লাম মেইন ডেস্টিনেশনে। এই যে আয়া মনে করেন আপুর লগে সাক্ষাৎ টাক্ষাৎ কইরার পিসের ব্যাকগ্রাউন্ড এত সুন্দর দেখে একটু বয়ে আপুর লগে গল্প করলাম আর কয়টা ছবি টবি তুলে নিলাম। যেই কাজে আইছি নিজেকে যত্ন করার জন্য কাজটা শেষ করে ভইয়া একটু গল্প গুজব করতেছি আর একটু ফটো সেশন নিতেছি। আর এই জায়গায় আইসা কিন্তু সুন্দর সুন্দর একটু ফটো নিলাম, ফটোগুলো নেয় লাগে একটু দিলাম একবার ক্যামেরাম্যানের। ওরে ঝোলা ক্যামেরাম্যান তো সুন্দর করে ওগা ছবি তোলে না, এক এক ছবির মধ্যে এক এক রকম দেখতে থাকেন সবাই। এই যে দেখেন ছবি তুলছি, ছবির মধ্যে কোনো একটা ছবি এমি চাই রয়েছি আর একটা ছবি হেমি চাই রয়েছি। আর যত কিছু যাই হয়ে যাক নিজের কিন্তু ভালোবাসতে হইব, প্রচুর সময় দিতে হইব। নিজের কিন্তু একদমই ভালোবাসি না, একদমই নিজের ভুলে গেছি, নিজের ভালোবাসা লেগে আয়া পড়লাম। আর ছবিগুলা কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানিয়ে দিন একটু। তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। বাড়ির একদম রাস্তাঘাট সবকিছু ফাঁকা আর নিরিবিলি হয়ে গেছে, যেহেতু গ্রামের রাস্তা চকমক হয়ে গেছে গ্রামের রাস্তা, ভিড় ভাট্টা নাই। আর জীবন হয়ে গেছে এত ভিজি, সময় মতো একটু ভিডিও দিতে পারি না। এই যে দেখেন রাস্তাঘাটের সিএনজি বাস গাড়ির মতো জীবনটা ভিজে হয়ে গেছে। সবাই একটু ভিডিও কান দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। ভয়েস দিতে ভালো লাগে না, তারপর একটু ভয়েস দিলাম। কাঁঠালের বিচি খাই। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।